আসি পরবর্তী খবরে। নিউ ব্যারাকপুরের ব্যবসায়ী অপহরণের কিনারায় পুলিশ তৎপরতায় ৩ দিনে উদ্ধার ব্যবসায়ী। পুলিশের জালে ৬ অপহরণকারী। গত রবিবার নিউ ব্যারাকপুরের ব্যবসায়ী সৌমিত্র রায়কে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি দীপ। দীপ, এ তো সিনেমার গল্পকেও হার মানাবে। কিভাবে পুলিশ ব্যবসায়ীকে উদ্ধার করলো, যদি বিস্তারিত জানাও।
একেবারেই দেখো, সৌমিত্র মিত্র এই ব্যবসায়ীর নাম, তিনি কিন্তু নিউ ব্যারাকপুরের বাসিন্দা। তিনি কিন্তু কয়েকদিন আগে তার বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বেরোয় এবং তারপরেই কিন্তু তার ফোন সুইচ অফ হয়ে যায় এবং কার্যত তার সাথে পরিবারের লোক যোগাযোগ করতে পারেনি রাত পর্যন্ত।
হুম হুম
তারপর থেকে কিন্তু সেই মহিলা, যে অপহৃত যে ব্যক্তি, তার স্ত্রীর কাছে কিন্তু একের পর এক ফোন কল এবং একের পর এক মেসেজ আসতে থাকে। সেই মেসেজে কিন্তু হুমকি কল এবং মুক্তিপণ চেয়ে কিন্তু একাধিকবার তাদের ফোন করা হয় সেই অপহরণকারীদের পক্ষ থেকে। প্রথমে 5 লক্ষ টাকা এবং পরবর্তী সময় যত সময় বাড়ছিল তত টাকার অ্যামাউন্টটাও কিন্তু বাড়ছিল।
হুম
পরবর্তী সময় কিন্তু 8 লক্ষ টাকা পর্যন্ত চাওয়া হয়। এরপরেই কিন্তু যে অপহৃত ব্যক্তি, তার স্ত্রী কিন্তু নিউ ব্যারাকপুর থানার দ্বারস্থ হন। নিউ ব্যারাকপুর থানা একটি টিম গঠন করে এই অপহৃত ব্যক্তিকে খোঁজার জন্য।
হুম হুম
একেবারে কার্যত দুদিনের মধ্যেই কিন্তু এই অপহৃত ব্যক্তির যে গুগল লোকেশন, সেই লোকেশন তারা খুঁজে পায়। ফোনটা একবার অন হয়, সেখন কিন্তু গুগল লোকেশন খুঁজে পায়। গুগল লোকেশন কিন্তু খুঁজে পায় যে একেবারে সল্টলেকের একটি বাড়িতে। তৎক্ষণাৎ কিন্তু নিউ ব্যারাকপুর থানা থেকে বিশাল পুলিশ বাহিনীর একটি টিম যায় সেখানে এবং অপহৃত ব্যক্তিকে কিন্তু সেই একটি বাড়ি থেকে উদ্ধার করে তারা।
হুম
অপহৃত ব্যক্তিকে যে বাড়ি থেকে উদ্ধার করে, একেবারে ফিল্মি কায়দায় সেই বাড়ির মধ্যে পুলিশ অভিযান চালায় এবং সেই বাড়ির মধ্যে থেকেই কিন্তু 6 জন যে মূল অভিযুক্ত এই ঘটনায়, এই অপহরণের ঘটনায় যুক্ত রয়েছে, তাদের কিন্তু গ্রেপ্তার করে সেখান থেকে পুলিশ।
হুম হুম হুম।
এই যে অপহৃত ব্যক্তি, এই অপহৃত ব্যক্তির কিন্তু গায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এই অপহৃত ব্যক্তিকে অপহরণ করার পরে কোন রকম অত্যাচার হয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে যেমন পুলিশ। এবং এই অপহরণের পেছনে আগেই কি শুধুমাত্র টাকার জন্য ছিল বা অন্য কোনো কারণ রয়েছে সেটাও কিন্তু তদন্ত করছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দীপ। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে অপহরণকারীরা নাকি প্রথমে ৫ লক্ষ টাকার দাবি জানায় এবং যত সময় বাড়ছিল অ্যামাউন্টের টাকাটাও নাকি ততই বাড়ছিল। বিষয়টি নিয়ে ব্যবসায়ীর স্ত্রী নিউ ব্যারাকপুর থানায় দ্বারস্থ হয়, লিখিত অভিযোগও দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামেন পুলিশ। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ অভিযান চালায় সল্টলেকের একটি বাড়িতে। আর সেখান থেকে অপহৃত ব্যবসায়ীকে উদ্ধার করা হয় এবং তারপরে গ্রেপ্তার করা হয় সেই চক্রের ৬ সদস্যকে।
তো আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আমাকে মেসেজ এসেছিলো সকালবেলা যে এরকম মানে টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে আসলাম, এসে আমি কমপ্লেন করলাম। তারপরে আমি কমপ্লেন করাতে এক কথাতে মানে এখানকার যারা মানে পুলিশ সব অফিসাররা আছেন মানে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আমার স্বামীকে একদম মানে সুস্থ সবলভাবে, তারা তো মারধর করেছে খুব, আমি তো দেখলাম হাঁটতে পারছিল না, তাও মানে জীবিত যে ও আছে এটাই অনেক বড় কথা। আমি তো চিনি না, ওই সল্ট লেকের ওখানে কোথাও রাখা হয়েছিল। আমাকে এরা টাকা না দিলে যেতে দেবে না, তুমি আমাকে বেশি ফোন করো না, আমি বেশি ফোন করতে পারবো না, কথা বলতে পারবো না।
কত টাকা ডিমান্ড করেছিল?
ওরা 5 লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে 3 লাখ টাকা। আমি তো
কতবার মেসেজ করেছিল?
আমার হাজবেন্ড ওই সকালবেলা মেসেজ করার সাথে সাথে আমি মানে ফোন করলাম, ওই মেসেজটা পেয়ে কি আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম যে কেন এরকম কি হয়েছে কি ব্যাপার, কিন্তু ফোনটা ধরেছে এবং সারাক্ষণই ও ফোন ধরছিল, এমন না যে ফোন ধরেনি।